আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের দিনে ৪টি ভিন্ন রকমের পিঠার রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। শীতের দিনে পিঠা খেতে কম বেশি সকলেই আমরা পছন্দ করি, আর একটি ভিডিওর মাধ্যমে ৪টি ভিন্ন রকমের মজার মজার পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতের দিনে খুবই ইউনিক এই পিঠাগুলি একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হবে না। আর অবশ্যই এই শীতের দিনে একবার হলেও এই মজার মজার পিঠাগুলি বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। প্রথমেই বানাবো আমার খুবই পছন্দের এবং খুবই সহজ নরম তুলতুলে ভাপা রোল Puli Pitha. তার জন্য প্রথমেই একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। তারই সাথে এখানে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি এবং তারই সাথে এখানে 1 চামচ পরিমাণে ঘি অ্যাড করে নিচ্ছি। দুধের সাথে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে যখন একটা বলক এসে গেছে তখন এটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। ঠিক এই পর্যায়ে এখানে 1 কাপের একটু কম দিচ্ছি ময়দা, আর তারই সাথে এখানে 1 কাপ ভরে আমি দিয়ে দিচ্ছি এখানে চালের আটা। এখানে কিন্তু ময়দার চাইতে চালের আটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে সব উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখানে যেমন আমরা খামির তৈরি করি ঠিক সেরকম একটা খামির তৈরি করে নিতে হবে। এখানে দুধটা কিন্তু খুব ভালো মতো টেনে গেছে পুরোপুরি, আর বেশ কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছি দুধের মধ্যে। এখানে খামিরটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর তো এখানে আমি এটাকে নামিয়ে একটু রুম টেম্পারেচারে নিয়ে আসবো, যাতে করে হাত দিয়ে এটা মেখে নিতে পারি, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। এদিকে একটা কড়া নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। গুড়টা এখানে একটু টুকরো করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে অ্যাড করে নেবেন, যে যেমন মিষ্টি খেতে চান কম বেশি করে নিতে পারেন। তারই সাথে এখানে কিছুটা পরিমাণ সামান্য একটু দুধ অ্যাড করে নিচ্ছি, ওই 3-4 টেবিল স্পুন মতো এখানে দুধ অ্যাড করেছি। খুব ভালো মতো এবারে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুড়টা গলতে শুরু করে দেবে। তারই সাথে একদম 1 চিমটি পরিমাণ আমি লবণ অ্যাড করেছি। মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না পুরোপুরি স্কিপ করে দেবেন। আর এখানে ফ্লেভারের জন্য একটা আমি দিয়েছি এলাচ, যেটাকে একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। এলাচ যদি গোটা এলাচ না দিতে চান এখানে এলাচের পাউডারটা দিলেও হবে। খুব ভালো মতো এখানে এটাকে মিশিয়ে পুরটাকে তৈরি করে নেব। একদম শেষ পর্যায়ে এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ঘি, এতে করে এই পুরটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর খেতে খুব মজার লাগে পুরটা। তো এখানে দেখুন একদম বেশ শুকনো শুকনো করে এখানে পুরটাকে রেডি করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি খামিরটা রেডি করে রেখেছিলাম এটা দেখুন কিন্তু একটু গরম গরমই আছে, খুব একটা বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, তা না হলে এটা মাখতে অসুবিধা হবে। তো গরম গরম অবস্থায় হাতে অল্প অল্প একটু ঠান্ডা পানি নিয়েছি, তা না হলে কিন্তু হাতে বেশ গরম লাগবে, তার জন্য একটু হাতে ঠান্ডা পানি নিয়ে এটাকে খুব ভালো মতো মেখে নিয়েছি। খামিরটা যত সুন্দর করে নরম নরম করে মাখা যায় পিঠাগুলি ততটাই নরম তুলতুলে একদম পারফেক্ট তৈরি হবে।
তো এখানে যে খামিরটা বানিয়েছি তার থেকে অর্ধেকটা আমি নিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ। দেখুন এখানে ডোটা কিন্তু বেশ বড় মতোই নিয়েছি। এবারে এই লেচিটাকে একটু বেলে নেব, তার জন্য নিচে একটু ময়দা অ্যাড করে নিচ্ছি। এইখানে এই ডোটাকে রুটির আকারে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করে এটা বেলা যাবে না, আমি দেখিয়ে দেব এটা ঠিক কেমন আমি রেখেছি, কতটা মোটা বা কতটা পাতলা রেখেছি। তো এইভাবে যদি আপনারা এই পিঠাটি বানিয়ে নেন, খুব কম সময়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা একসাথে বানিয়ে নিতে পারবেন। যারা এখনও পর্যন্ত পিঠা বানাতে পারেন না, এই রেসিপি দেখার পর একবার ট্রাই করে দেখবেন, খুবই সহজে কিন্তু বেশ অনেকগুলো পিঠা ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। এইখানে এই ডোটা আমি কতটা পাতলা বা মোটা রেখেছি আশা করছি দেখে বুঝতেই পারছেন। খুব বেশিও পাতলা নয়, আবার খুব বেশিও মোটা নয়। ঠিক এরকম একটু আন্দাজ করে নিতে হবে আপনাদের কেমন আমি এটা রেখেছি। এবারে দেখুন ধারের অংশগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটাকে ঠিক চৌকো শেপে আমি তৈরি করে নেব। তো এখানে ধারের অংশগুলো দিয়ে আবারও একটা পিঠা তৈরি করে নিতে পারবেন। আর ধারের অংশে একটু একটু হাতের সাহায্যে পানি লাগিয়ে দিচ্ছি। এবারে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম এটা ওপরে চারিদিকে খুব ভালো মতো মেলে দেব। তো চারিদিকে খুব সুন্দর করে এইখানে আমি দেখুন এটা মেলে নিয়েছি। এবারে যেটা করব দেখুন, এটাকে আমি রোল আকারে শেপ দিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে একটু রোল করে নেবেন। আর এইভাবে দেখুন হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে এটাকে খুব ভালো মতো মুখটাকে মুড়িয়ে নিতে হবে। তো একইভাবে এখানে আমি আরও একটা বানিয়ে নেব। তো দেখুন এখানে দুটো আমি বানিয়ে নিয়েছি। আপনারা এইভাবে কিন্তু বেশ অনেকগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবারে যেটা করব দেখুন, এখানে একটা কড়ার মধ্যে পানি বসিয়ে নিয়েছি, পানিটাকে ফুটতে দেব। আর তার উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে নেব। তো এটাকে আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি চারিদিকটা, এতে করে পিঠাগুলো তলায় বসে যাবে না। এখানে ভালো মতো ব্রাশ করে নিয়েছি। এবারে একে একে পিঠাগুলি অ্যাড করে দিচ্ছি। এখানে দেখুন অল্প সময়ের মধ্যে একসাথে কিন্তু বেশ অনেকগুলো পিঠাই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা 3টে অথবা 4টে রোলও বানিয়ে নিতে পারবেন। তো এবারে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট মতো খুব ভালো মতো ভাপ দিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এলাম, আর দেখুন এটা কতটা সুন্দর মতো ভাপ দেওয়া হয়ে গেছে। আর এটা বেশ কিছুটা বেড়েও গেছে, মানে একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু উপর থেকে আরও কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। এইভাবে আরও 1 মিনিট মতো আমি রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এতে করে কিন্তু একটা খুব সুন্দর ঘ্রাণ বের হবে, খেতে খুব মজার লাগবে। এখানে আমি পিঠাগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। পিঠাগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে একটু পিস করে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এগুলোকে কিন্তু পিস করতে হবে। এইভাবে আমি দেখুন রোল রোল করে পিস করে নিচ্ছি রাউন্ড শেপে। এইভাবেই কিন্তু কম সময়ে একসাথে কতগুলো পিঠা বানিয়ে নিলাম আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর এগুলো দেখুন পিসও করে নিয়েছি। মাশাআল্লাহ, এর লুকটা দেখুন কতটা দেখতে মজার হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি এই রোল ভাপা পুলি পিঠাগুলি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যারা পিঠে খেতে ভালোবাসেন অথবা পিঠেটা বানানোটা খুব ঝামেলা মনে হয়, তারা কিন্তু খুব সহজেই এইভাবে অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন।
একবার ট্রাই করুন, যারা পিঠা বানাতে পারেন না, এক চান্সে একদম পারফেক্ট তৈরি হবে প্রত্যেকটা পিঠা। এইবারে বানাবো খুবই মজার একেবারে ইউনিক পাস্তা চুষি পিঠার রেসিপি। খুবই মজার পুরে ভরা এই পাস্তা চুষি পিঠাগুলি খেতেও হয় খুব মজার। তার জন্য প্রথমেই একটা কড়ার মধ্যে আমি 1 টিস্পুন নিয়ে নিচ্ছি ঘি। ঘিটা যখনই মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণে নারকেলের পেস্ট অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াটা দিয়েও পুরটা বানিয়ে নিতে পারবেন, তবে এক্ষেত্রে আমি নারকেল পেস্টটাই ব্যবহার করব। তো এটাকে দিয়ে ঘিয়ের মধ্যে খুব ভালো মতো একটু ফ্রাই করে নেব। নারকেলটা যখন পেস্ট করেছিলাম সামান্য একটু দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি। নারকেলকে এইভাবে পেস্ট করে পুরটা বানিয়ে নিলে খুবই মোলায়েম খেতে হয়। খুব ভালো মতো এখানে নারকেলের পেস্টটাকে দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এখানে আমি 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে পাটালি যে খেজুরের গুড়টা হয় সেটাকে একটু টুকরো করে অ্যাড করে নিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি দেখবেন সব কিছু গলে আসবে। আর কিছুটা গলে আসার পরেই দেখবেন ঠিক এরকম একটু লিকুইড ফর্মে চলে আসবে। তবে কোনো অসুবিধা নেই, এটাকে নাড়াচাড়া করতে করতে বেশ কিছুটা টেনে আসবে। এর মধ্যে কিন্তু নারকেলটাও খুব ভালো মতো কুক হয়ে যাবে। আস্তে আস্তে রংটাও দেখবেন একেবারে চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন বেশ মাখো মাখো মতো এখানে পুরটা কিন্তু আমাদের তৈরি হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে ফ্লেভারের জন্য অ্যাড করব কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো। এখানে এলাচের গুঁড়ো না থাকলে দুটো এলাচকে একটু থেতো করেও অ্যাড করে নিতে পারেন। খুব ভালো মতো এখানে পুরটাকে মিশিয়ে নিচ্ছে। আর পুরটা দেখুন বেশ অনেকটা টেনে টেনে এসেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইভাবে নারকেলের পুরটা বানিয়ে দেখবেন খেতে খুব মজার হয়। যে কোনো পিঠা এই পুরটা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি, এখানে 2 কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি লিকুইড দুধ। আপনারা এটা পানি দিয়েও করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তার সাথে এখানে 1 চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। দুধটার মধ্যে যখন একটা বলক উঠে যাবে তখন আমি এখানে অ্যাড করে নেব 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি আর হাফ কাপ পরিমাণে দিয়ে দেবো ময়দা। এতে করে কিন্তু পিঠাগুলি খুবই নরম হয়। আপনারা শুধু এটা চালের গুঁড়ি দিয়েও করে নিতে পারেন, তবে এইভাবে করে দেখবেন পিঠাগুলি কিন্তু খুব নরম তুলতুলে থাকে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো রকম কিন্তু এই পিঠাগুলি শক্ত হবে না। তো খুব ভালো মতো এখানে একটা পারফেক্ট খামির আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে খুব ভালো মতো খামিরটা তৈরি করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখানে খামিরটা একটু হালকা ঠান্ডা হয়ে আসার অপেক্ষা করব। যখন একটু হালকা ঠান্ডা হয়েছে, মানে হাতে নেওয়া যাচ্ছে, তো এই পর্যায়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। খুব একটা বেশি এটাকে ঠান্ডা করা যাবে না, তা না হলে মাখতে গেলে শক্ত হয়ে যাবে। এখানে খামিরটাকে বেশ নরম নরম করেই মেখে নিতে হবে। তো খুব ভালো মতো এখানে দেখুন খামিরটা আমাদের মাখা হয়ে গেছে। এবারে যেটা করব দেখুন, এর থেকে কিছুটা অংশ লেচির ডো আমি বার করে নেব এবং এটাকে রুটির আকারে বেশ বড় করে বেলে নেব। সামান্য একটু এখানে আমি চালের গুঁড়ি ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব একটা বেশি মোটা করে বেলার দরকার নেই। যেমন রুটি হয় ঠিক সেরকম এখানে আন্দাজ করে এটা বেলে নিতে হবে। তো বড় করে এখানে একটা রুটি আমি বেলে নিয়েছি। এদিকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ নিয়েছি। এটা দেখুন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। হাতে কিছুটা অংশ নিয়ে এরকম এটাকে লম্বা করে একটা শেপ দিয়ে নেব। ঠিক রুটিটার যেমন সাইজ একটু ঠিক এইভাবে হাতে করে এটাকে লম্বা করে নিচ্ছি পুরটাকে। আর এখানে যেহেতু পেস্ট করে নিয়েছি নারকেলটা, তার জন্য কিন্তু একদম মসৃণভাবে দেখুন কাজটা হয়ে যাচ্ছে। তো একটা সুন্দর দেখুন লম্বা আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে যে আমি রুটিটা বেলে রেখেছিলাম, এইবারে এখানে এইভাবে ঠিক আড়ে আড়ে এটা বসিয়ে নিচ্ছি আর বেশি অংশগুলো একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি। এখানে একটা রুটির মধ্যে থেকেই তিনটে রোল আমরা বার করে নিতে পারবো। ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর এবারে দেখুন আমি কিভাবে এটা মুড়ে নিচ্ছি, একটু ধারের দিকে নিয়ে চলে এলাম। তো এটাকে ঠিক রোলের আকারে আমি মুড়ে নেব। যদি মুড়তে অসুবিধা হয় সামান্য একটু পানি লাগিয়ে লাগিয়েও এখানে এটা মুড়িয়ে নিতে পারেন। তো বেশি অংশ যেহেতু এটা আমার হয়ে গেছে, তো আর এক ফোল্ড করে নেব, তারপরে বাকি অংশটা আমি কেটে বাদ দিয়ে নেব। এটা কিন্তু বানানো খুবই সহজ, কম সময়ে আপনারা কিন্তু ঝটপট করে বেশ অনেকগুলোই বানিয়ে নিতে পারবেন। তো আমি এইভাবে করে বানিয়ে নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে আবার এটাকে একটু চাপ দিয়ে দিয়ে রোল করে নিচ্ছি। আর এক্সট্রা যদি নারকেলের পুর ভেতর দিয়ে বেরিয়ে আসে বাইরের দিকে, তাহলে সেটাও একটু কেটে বাদ দিয়ে নেবেন। তো দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি, এটা আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। আমি খুব সহজভাবেই বোঝানোর চেষ্টা করছি। এইভাবে মুখটা মুড়িয়ে নেওয়ার পরে হাতে করে এইভাবে দেখুন একটু রোল করে নেব। চুষি পিঠা বানানোর জন্য প্রথমে রোলগুলো আগে করে নিয়েছি। এবারে দেখুন পাস্তা চুষি পিঠা বানাবো, তার জন্য এখানে পাস্তার শেপে এইভাবে করে ঠিক কেটে নেব। আশা করছি বুঝতে পারছেন কিভাবে কেটে নিচ্ছি। একদম হুবহু দেখুন পাস্তার মতোই দেখতে লাগছে। তো একেবারে পুড়ে ভরা পাস্তা চুষি পিঠা দেখতেই এতটা মজার, ভেবে দেখুন বানানোর পর খেতে কতটাই মজার হবে। একবার এইভাবে এই শীতের দিনে এই ইউনিক রেসিপিটি ট্রাই করবেন, কথা দিচ্ছি বাড়ির সকলের খুব পছন্দ হবে। এখানে প্রত্যেকটা পাস্তা চুষি পিঠা আমার রেডি হয়ে গেছে। এবারে এগুলো একটু রান্না করে নেব। তার আগে অবশ্যই একটু এইভাবে চালের গুঁড়ি ছড়িয়ে নেবেন, তাতে করে কি হয় একে অপরের গায়ে গায়েও লাগবে না এবং দুধের মধ্যে যখন রান্না করা হবে তখন দুধটাও খুব তাড়াতাড়ি গাঢ় হতে সাহায্য করবে। তো খুব ভালো মতো এখানে মিশিয়ে নিয়েছি। পাস্তা চুষি পিঠাগুলি আমার একদম তৈরি হয়ে গেছে। এখানে পিঠাগুলি বানানোর জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকেই জাল করা আছে। দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে আমি 1/4 কাপ পরিমাণে পাউডার দুধ অ্যাড করে নিচ্ছি। এতে করে ঘন হতেও যেমন সাহায্য করবে, ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। একটা হ্যান্ড রিক্সের সাহায্যে পাউডার মিল্কটাকে খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিয়েছি।
এবারে এখানে মিষ্টির জন্য অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আচ্ছা, এখানে মিষ্টিতে খুবই সামান্য একটু লবণ ও তার সাথে এখানে এলাচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি 1/4 চা চামচ। এখানে আধখানা একটা দারচিনি এবং তার সাথে একটা তেজপাতাকে টুকরো করে অ্যাড করে নিয়েছি। ফ্লেভারটা যখন চলে আসবে এখান থেকে দারচিনি ও তেজপাতাটাকে আমি তুলে নেব। এইভাবে 1 থেকে 2 মিনিট দুধটা যখন একটু জাল হয়ে এসেছে ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি কাজু বাদাম ও আলমন্ড বাদামের গুঁড়ো। এটাকে আমি গুঁড়ো করে 2 চা চামচ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। এর ফলে ফ্লেভারটা অসম্ভব মজার খেতে লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আঙুল চেটে খাবেন। খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটগুলোকে টুকরো করেও অ্যাড করতে পারেন। এবারে যে পাস্তা চুষি পিঠাগুলি আছে এখানে অ্যাড করে নিয়েছি, আলতো আলতো করে মিশিয়ে নিচ্ছি। তার সাথে এখান থেকে তেজপাতা ও দারচিনিটাকেও আমি তুলে নেব। তো এইভাবে একটু আলতো আলতো করে নেড়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট খুব ভালো মতো কুক করে নেব। প্রায় 7-8 মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু পিঠাগুলি একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটি পিঠা কিন্তু ওপরের দিকে ভেসে উঠেছে। তাহলেই বুঝে নিতে হবে এখানে চুষি পিঠাগুলি আমাদের একদম তৈরি হয়ে গেছে। আবারও সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আর তারই সাথে এখানে দুধটাও দেখুন বেশ আগের চাইতে অনেকটাই গাঢ় হয়ে গেছে, তবে এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পর এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আগের চাইতে কিন্তু এখন বেশ গাঢ় হয়ে গেছে। আমি সেটাও দেখাচ্ছি দুধটা এখানে কতটা গাঢ় হয়ে গেছে। আর প্রত্যেকটা পাস্তা পিঠার মধ্যেই রয়েছে কিন্তু পুড়ে ভরা। পুড়ে ভরা এই পাস্তা চুষি পিঠাগুলি যতটাই নরম তুলতুলে হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়েছে। মুখে নিলেই মুখের মধ্যে যেন মিলিয়ে যাচ্ছে। আমার কাছে তো পুড়ে ভরা এই পাস্তা চুষি পিঠাগুলি খেতে খুব মজার লেগেছে। এইভাবে একবার এই শীতের দিনে এই ইউনিক পিঠাটি ট্রাই করুন, কথা দিচ্ছি সকলের খুব পছন্দ হবে। এবার বানাবো একেবারে সহজ পদ্ধতিতে নরম তুলতুলে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হবে না, সকলের খুবই প্রিয় মজার পিঠা vapa pitha. তার জন্য প্রথমে একটা মেলানো পাত্রে 4 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। আর এটা ভেজা চালের গুঁড়ো আছে, এটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তবে আপনারা বাজারের থেকে কেনা শুকনো চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে যে চাল দিয়ে আমরা ভাত রান্না করে খাই সেই চালকেই কিন্তু ভিজিয়ে নিয়ে এই চালের গুঁড়িটা আমি তৈরি করে নিয়েছি। আপনারা এই পিঠাটি বানানোর ক্ষেত্রে আতপ চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, ঘরের চাল দিয়ে যদি আপনারা এইভাবে vapa pitha বানিয়ে নেন তবে প্রত্যেকটা vapa pitha পারফেক্ট হবে, ভেঙে যাওয়ারও ভয় থাকবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হওয়ারও ভয় থাকবে না। এখানে চালের গুঁড়িটা তৈরি করে নেওয়াটাই কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই চালের গুঁড়িটা আপনারা যদি পারফেক্ট তৈরি করতে পারেন তাহলেই কিন্তু প্রত্যেকটা vapa pitha পারফেক্ট হবে। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু ভেজা চালের গুঁড়া তার জন্য পানির পরিমাণটা একটু কমই লাগবে। খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে আমি রেডি করে নেব।
আর এখানে দেখুন যখন মুঠো করলাম তখন কিন্তু একটু হাত দিতেই ঝরঝর করে গুঁড়ি হয়ে পড়ে গেল। তার জন্য আবারও অল্প অল্প পানি দিয়ে এখানে আমি চালের গুঁড়িটাকে ভালো মতো তৈরি করে নিচ্ছি। এখানে যে পানিটা দিয়ে মেখে নিচ্ছি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি, আপনারা এটা নর্মাল টেম্পারেচারের পানি দিয়েও মেখে নিতে পারেন, যেহেতু এটা ভেজা চালের গুঁড়ি। আর যদি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করতেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই লাগবে, আর তার সাথে একটু উষ্ণ গরম পানি তো অবশ্যই দিতে হবে। চালটাকে মোট কথা ভালো করে ভিজিয়ে নিতে হবে। তো এবারে দেখুন যখন এখানে চালের গুঁড়িটাকে আমি এইভাবে মুঠো করলাম তখন কিন্তু বেশ জমাট বেঁধে গেছে, মানে চালের গুঁড়িটা শক্ত হয়ে গেছে। হাত দিয়ে যখন এটাকে ভাঙছি ঝরঝর করেও কিন্তু ঝরে যাচ্ছে না। তাহলেই বুঝে নিতে হবে এখানে আমাদের ভাপা পিঠা বানানোর জন্য চালের গুঁড়িটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে এই চালের গুঁড়িটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব। ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে এই দুটি স্টেপ ফলো করলেই কিন্তু পারফেক্ট ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন বাড়িতে খুব সহজেই। এখানে চালের গুঁড়িটা তৈরি করে নেওয়ার সময় পানির পরিমাণটা কম বেশি লাগতেই পারে, তবে একটা জিনিসই সব সময় ফলো করবেন যেন চালের গুঁড়িটা খুব ভালো মতো ভিজে যায়, কোনো অংশে চালের গুঁড়িটা যেন শুকনো না থেকে যায়। তাহলে পরে কী হবে, ভাপা পিঠাটা তৈরি করার সময় ভাপা পিঠাটা কাঁচা থেকে যাবে, আবার ভেঙেও যাবে। তো এখানে চালের গুঁড়িটাকে খুব ভালো করে ভিজিয়ে নিলে পরে একদম পারফেক্ট তৈরি হবে ভাপা পিঠাগুলি। তো এখানে এটা খুব ভালো করে আমি চেলে নিয়েছি চালের গুঁড়িটা। এখানে ভাপা পিঠাগুলি তৈরি করার আগে কিছু প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য পাতলা সুতির এরকম কাপড় লাগবে, যেটা পানি দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিয়ে আমি এরকম পানি ঝরিয়ে নিচ্ছি। যদি এখানে রঙিন কাপড়টা ব্যবহার করেন সেক্ষেত্রে দেখে নিতে হবে যাতে কাপড় দিয়ে কোনো রকম রং না ওঠে। তারই সাথে এখানে ভাপা পিঠা বানানোর জন্য লাগবে নারকেল। নারকেলটা এইভাবে কুড়ে নিতেও পারেন অথবা সরু সরু করে নারকেলটাকে কেটে নিতেও পারেন। এখানে আমি সসপ্যানের মধ্যে ভাপা পিঠাটি বানাবো, আর সসপ্যানের ওপরে এই ধরনের একটু বড় ছাঁকনি বসিয়ে ভাপা পিঠাগুলি বানিয়ে নেব। তো এখানে আপনারা ভাপা পিঠা বানানোর জন্য যে কোনো রকম সাইজের বাটি ব্যবহার করতে পারেন, ছোট অথবা বড়। তো দেখুন আমি এখানে এই ধরনের বাটিগুলো দেখাচ্ছি, খুব সহজে কিন্তু এতে ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন। তো এখানে একটা বাটি নিয়েছি, একই রকম সাইজে বানাচ্ছি। তো এখানে একটু শুকনো চালের গুঁড়ি আমি দিয়ে নিচ্ছি, আপনারা ময়দাটাও দিতে পারেন। দিয়ে নিয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছি যাতে করে ভাপা পিঠাগুলি বসে না যায়, মানে একদম আটকে না যায়। তো এখানে দেখুন কিছুটা অংশ চালের গুঁড়ি নেওয়ার পর মাঝখান থেকে খেজুরের গুড়ের পাটালিটা অ্যাড করে নিয়েছি, এখানে কুড়ে নিয়েছি একটু। তারই সাথে এখানে মনের মতো করে যতটা খুশি নারকেল অ্যাড করে আবারও ওপর থেকে এখানে চালের গুঁড়িটাকে দিয়ে ভালো করে এইভাবে সমান করে নিয়ে এখানে যে ভেজা কাপড়টাকে আমি ভালো করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে এইভাবে করে দিয়ে ভালো করে সেট করে নেব। আর এখানে যে পানিটা ফোটাতে বসিয়েছি তার উপরে ছাঁকনির ওপরে এখানে এটা দিয়ে আমি এইভাবে করে কাপড়টা সরিয়ে মাঝখান থেকে এখানে বাটিটাকে তুলে নিচ্ছি। আর দেখুন কতটা পারফেক্ট এখানে ভাপা পিঠাটি বেরিয়ে এলো। এবারে এটাকে মুড়িয়ে দিচ্ছি আর মাত্র 2 মিনিট মতো আমি ঢাকনা চাপা দিয়ে ভাপ দিলেই তৈরি হয়ে যাবে দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে ভাপা পিঠা, যেটি খেতে কে না পছন্দ করে না। এখন তো আমরা এই ভাপা পিঠা বাইরে থেকেও কিনে খাই। তো এখানে দেখুন 2 মিনিট পর ফিরে এলাম। 2 মিনিট পর আমি আপনাদের এটা একটু খুলে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে এটা ভাপ হয়ে গেছে।
ওপর থেকে কোনো অংশে কিন্তু কাঁচা নেই। তো এই পর্যায়ে আমি ভাপা পিঠাটি নামিয়ে নিচ্ছি। ভাপা পিঠাগুলি বানানোর ক্ষেত্রে প্রত্যেকবারে কিন্তু এখানে এই কাপড়টা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচড়ে নিতে হবে। আর পানির পরিমাণ যদি সসপ্যানে কমে যায় আবারও কিছুটা পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই এইখানে একে একে ভাপা পিঠাগুলি তৈরি করতে দেবেন। আর দেখুন একইভাবে আমি সেম প্রসেসে বসিয়ে নিচ্ছি। আবারও 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে আমি কুক করে নেব ভাপা পিঠাগুলি। আর এখানে ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে গুড় অথবা নারকেলের পরিমাণটা আপনারা বেশি বেশি করে দিতে পারেন। যত বেশি দেবেন এখানে ভাপা পিঠাগুলি খেতে ততটাই মজার লাগবে। আর এখানে দেখুন কতটা সুন্দরভাবে পারফেক্টলি ভাপা পিঠাগুলি তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের এই ভাপা পিঠার সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন, প্রত্যেকটা vapa pitha পারফেক্ট হবে। যারা এখনও পর্যন্ত vapa pitha বানাতে ভয় খান, মানে vapa pitha বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, 100% গ্যারেন্টি এই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা vapa pitha বাড়িতে বানিয়ে নেন, প্রত্যেকটা vapa pitha পারফেক্ট হবে এবং আপনারা সফল হবেন। ভাপা পিঠাটি ভেঙে দেখাচ্ছি, দেখুন এখানে এটা কতটা নরম তুলতুলে হয়েছে এবং গুড় ও নারকেলের পুরে ভরা হয়েছে। এখানে ভাপা পিঠাগুলি খেতে এতটাই মজার হয়েছে যে একটা খাবে তার তো মনই ভরবে না, আরও 2-3টে খেলে তবেই মন ভরবে। এবারে বানাবো শীতের সেরা খেজুর গুড়ের খেজুর পিঠা। নরম তুলতুলে এই খেজুর পিঠাগুলি খেতেও হয় খুব মজার। তার জন্য প্রথমে একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে পানি, তার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন। এই ঘিটা দেওয়ার ফলে ডোটা থেকে একটা সুন্দর সুঘ্রাণ বের হয় আর পিঠাগুলি খুব মজার তৈরি হয়। এখানে যখন পানিটা খুব ভালো করে ফুটে গেছে তখন এখানে 1 কাপ পরিমাণে ময়দা ও 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি ব্যবহার করছি। এতে করে পিঠাগুলি খুবই নরম তুলতুলে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে সব কিছুকে খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। এখানে একটা পারফেক্ট খামির আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে পানিটা পুরোপুরি টেনে গেছে আর খামিরটা খুব ভালো মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে খামিরটাকে নামিয়ে হালকা গরম গরম অবস্থাতেই এটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতে একটু ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি, এতে করে মাখতে সুবিধা হবে। এখানে ডোটা একটু নরম করে মেখে নিতে হবে, এতে করে খেজুর পিঠাগুলিও খুবই নরম তুলতুলে হবে। এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটু ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে অল্প অল্প ডো নিচ্ছি, ঠিক এরকম সাইজটা নিতে হবে, আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। এখানে যেহেতু খেজুর পিঠা বানাবো তো খেজুরের দানা একটু মোটা মোটাই হয়, তো একটু মোটা মোটা করে এটা বানিয়ে নিচ্ছি। এখানে ডোটা যেটুকু পরিমাণে নিয়েছি সেটাই হাতে করে একটু রোল করে নিলাম। তারপর চামচের একটা পেছনের অংশ দিয়ে এইভাবে একটু বসিয়ে চাপ দিলেই দেখুন একদম খেজুরের দানার মতো একটা শেপ চলে এলো। একইভাবে বাকিগুলো করে দেখাবো, আপনাদের সুবিধার্থে আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। আবারও একটু গুটি নিয়ে নিচ্ছি।
ঠিক যেমন আমরা চুষি পিঠা বানিয়ে থাকি, ধারের দেখুন দুদিকটা কিন্তু একটু সরু সরু থাকছে, ঠিক মাঝখানের অংশে চামচে করে একটু প্রেস করলে একদম খেজুরের দানার মতোই ডিজাইন এসে যাচ্ছে। তো দেখুন সবগুলোই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখানে খেজুর পিঠাগুলি বানানো খুবই সহজ, ঝটপটভাবেই খুব কম সময়ের মধ্যে এগুলো বানিয়ে নেওয়া যায়।
অপরদিকে এখানে একটা কড়ার মধ্যে আমি ৫০০ গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আগে থেকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নেব পাউডার মিল্ক। যখন দুধটা একটু গরম হয়ে গেছে, একটা বাউলের মধ্যে পাউডার মিল্ক নিয়েছি এখানে ৩ চা চামচ। এর মধ্যে একটু গরম দুধ তুলে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে গুলে নিয়ে দুধের মধ্যে দিয়ে নেব। আর এখানে পাউডার মিল্কটা ব্যবহার করার ফলে এর স্বাদটা খুব ভালো আসে। দুধের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি একটা তেজপাতা, আর অ্যাড করে নেব এখানে ১ কাপ পরিমাণে খেজুরের গুড়। আমি এখানে পাটালি গুড়টা ব্যবহার করছি। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে অ্যাড করে নিচ্ছি আমি খেজুরের গুড়ের যে লিকুইড গুড়টা হয় সেটা দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণে। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে নিলাম। মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর একটা রঙও চলে এসেছে। ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটা এলাচকে থেতো করেও দিতে পারেন। এবারে এখানে যেগুলো রেডি করে রেখেছিলাম খেজুর পিঠাগুলি এখানে একে একে অ্যাড করে নিচ্ছি। আর দেখুন এখানে দেওয়ার আগে এর মধ্যে একটু চালের আটা আমি মিশিয়ে নিয়েছি। এতে করে দুধটাও দেখবেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবারে এটাকে খুব ভালোভাবে দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে যেটা অ্যাড করব, পিঠা বানানোর ক্ষেত্রে আমরা যে নারকেলের পুরটা ব্যবহার করে থাকি এখানে সেই নারকেলের পুরটা ব্যবহার করব। আর নারকেলের পুর বানানোর জন্য আমার বিভিন্ন রকম পিঠার রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা এখানে চাইলে নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা একদম ইউনিক রেসিপি তাই এটাকে একটু ইউনিক করার জন্য আমি এখানে নারকেলের পুরটা ব্যবহার করলাম। এতে করে এর স্বাদটা দুর্দান্ত আসে। অবশ্যই পারলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খেতে খুবই মজার লাগবে। এবারে এটাকে ঢাকনা দিয়ে আমি ৭ থেকে ৮ মিনিট মতো এটাকে খুব ভালো করে জাল করে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। এটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। প্রায় ৭ থেকে ৮ মিনিট পর ফিরে এলাম। দেখুন এখানে খেজুরের এই পিঠাগুলি একদম দুধের ওপরে ভেসে উঠেছে। তো জানবেন এটা খুব ভালোভাবেই এখানে কুক হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলির সাইজেও একটু বেড়ে গেছে। তো আমি এইভাবে মোট ১০ মিনিট মতো এটাকে খুব ভালোভাবে কুক করে নিয়েছি। আর এখানে যে তেজপাতাটা দিয়েছিলাম সেটাকে তুলে নিচ্ছি। এখানে যতটা ফ্লেভার আসার এসে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা যখন একটু সেট হয়ে যাবে এখানে দুধটাও দেখবেন অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর এখানে দেখুন পিঠাগুলি একদম সব ওপরের দিকেই ভেসে আছে। তো এখানে একদম এটা পুরোপুরি ভালোভাবে কুক হয়ে গেছে।
এখানে তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার নরম তুলতুলে খেজুর পিঠার রেসিপি, যেটি এতটাই খেতে মজার হয় একবার খেলে তো স্বাদ মুখে লেগে থাকবে। একবার এইভাবে খেজুর পিঠাটি বানিয়ে দেখুন, বাড়ির সকলের খুব পছন্দ হবে। আশা করছি আজকের প্রত্যেকটি পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।